আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হামস্টার কমবেটের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে সাইফারটি হচ্ছে সার্চ, যার অর্থ ভার। C for dash dot dash dot, H for dot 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 dot, A for dot dash, R for dot dash dot, G for dash dash dot, E for dot. Dash এবং ডট কীভাবে তুলতে হয় ইতিপূর্বে আপনারা জেনেছেন। মাত্র এক মিনিট সময়ের মধ্যে ওয়ান মিলিয়ন সবাই নিয়ে নেবেন খুব সহজেই। আজকে সাইফারটি প্র্যাকটিক্যালি দেখে আসি। ডেইলি সাইফারে ক্লিক করি। C for dash dot dash dot, H for dot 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 dot, A for dot dash, R for dot dash dot, G for dash dash dot, E for dot. দেখতে পাচ্ছেন take the prize. Okay, one million done. ভিডিওটি বুঝতে সমস্যা হলে বা না পারলে অবশ্যই জানাবেন, সমাধান করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।